আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে গরুর মাংসে একটা সহজ রেসিপি দেখিয়ে দেব। নতুন যারা কখনো রান্নাও করেনি তারাও এই রেসিপি দেখে কিন্তু রান্না করতে পারবে। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো এখানে খুব কুচি করতে হবে না, আপনি যদি আস্ত দেন তাতেও সমস্যা নেই। আমি এখানে আস্ত শুকনো মরিচ দিয়েছি, আস্ত রসুনও দিয়েছি, আর কিছু মশলা দিয়েছি যেমন দারচিনি, লং, এলাচ, এগুলো। হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণটাও স্বাদ মতো দিয়ে দিলাম। এরপর তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা একটু যত্ন সহকারে করতে হবে। মাখার মধ্যেই কিন্তু গরুর মাংসে আসল স্বাদটা লুকিয়ে আছে, তাই একটু যত্ন সহকারে সময় নিয়ে ভালো করে মেখে নেবেন যাতে সব মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশে যায়। মাখানো শেষ, এখন হাতটা একটু ধুয়ে একটু পানি দেব, খুব বেশি পানি দেব না। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দেব। আপনারা চাইলে দীর্ঘক্ষণ মেরিনেট করে রাখতে পারেন, আমার কাছে মেরিনেট করে রাখার মতো মনে হয়নি তাই আমি রাখিনি। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিব। গরুর মাংসে আসল স্বাদ কিন্তু কষিয়ে নেওয়া, মানে যে যত কষাতে পারবে ততই কিন্তু এর স্বাদ। এখন আমি আদা বাটা দিয়ে দিলাম। আমি পরিমাপ কোনোটাই বলছি না, আপনাদের যদি পরিমাপের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি পরিমাপটুকু লিখে দিয়ে দেব। আদা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। এখন কিন্তু মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। আর এখন কাজটা হলো অনবরত আপনাকে নাড়তে হবে। অনবরত নাড়া মানে অনবরত কষিয়ে নিতে হবে। যত বেশি কষাবেন ততই কিন্তু স্বাদ। তবে ফ্রিজে রাখা মাংস কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, আর মাংসটা যেন কেমন হয়ে থাকে। টাটকা যে মাংস রান্নার যে স্বাদ সেটা কিন্তু ফ্রিজে রাখার পর ওই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। আবারও একটু পানি দিয়ে আমি ঢেকে দিলাম, অনবরত আরও নেড়ে চেড়ে। এরপরে এখন আমি আরেকটু আদা বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু কষানোর সময় আরেকবার আদা বাটা দিয়ে দিই, তাতে আদার স্মেলটা ভালো আসে, এটা খেতে ভালো লাগে। অনবরত কিন্তু কষিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। নতুন যদি আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অলরেডি যে যা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন আমি আস্ত 4টা রসুন দিয়ে দিলাম, কেননা মাংসে রসুন খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনবরত আবারও নেড়ে নিচ্ছি।
যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে রাখবেন। আপনার একটা ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমার কাছে কিন্তু অনেক বেশি পাওয়া। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, একটু স্বাদ মানে ফ্লেভারটা নেওয়ার জন্য। আস্তই দিয়েছি, এটা নরম হয়ে যাবে একটু, একদম গলে যাবে না। আবারও অনবরত আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এটা বারবার বলছি, গরুর মাংস হোক যে কোনো মাংস হোক, যত বেশি কষাবেন ততই কিন্তু স্বাদ লাগবে। আমি এরকম কতবার পানি দিয়েছি, কষিয়েছি, পুরোটা দেখাতে পারিনি। পুরোটা দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তাই আমি কম সময়ে দেখানোর চেষ্টা করেছি। আমার রেসিপিটা খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ঢেকে দেব, খুব বেশিক্ষণ না, অল্প একটু ঢেকে দেব বলক আসা পর্যন্ত। যদি আপনারা ঝোল খান তাহলে শেষের দিকে আপনারা পানিটা অবশ্যই বাড়িয়ে দেবেন, আর গরুর মাংস যদি কষা কষা খান তাহলে পানিটা অল্প ব্যবহার করবেন। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়োটা অবশ্যই শেষের দিকে দেওয়া উচিত, তাহলে স্মেলটা ভালো আসে। আর যদি কাঁচা জিরা দেন তাহলে অবশ্যই কষানোর সময় দিয়ে দেবেন, তাহলে এর স্বাদটা আরও বেশি ভালো হয়। যেহেতু আমি জিরার গুঁড়োটা দিয়েছি তাই আরও একটু ভালো করে নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা আমার লাস্ট পানি দেওয়া, আর পানিটা অবশ্যই বুঝে শুনে দিবেন। কেমন লাগলো এই গরুর মাংস রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন আর বাসায় তৈরি করবেন।